আপনি কি জানেন শরীরের হরমোন ঠিক না থাকলে ঘুম ঠিক মতো হয় না, শরীরে ক্লান্তি আসে, কাজের মনোযোগ কমে যায়? কিন্তু খুশির খবর হলো, দামি ওষুধ বা সাপ্লিমেন্ট ছাড়াই রান্নাঘরের কিছু খাবারই হরমোন ঠিক রাখতে পারে। আজকে জানবো এমন 10টা খাবারের নাম যা নিয়মিত খেলে হরমোন থাকবে পারফেক্ট। হরমোন কি? হরমোন হচ্ছে শরীরের বার্তাবাহক। এগুলো রক্তের মাধ্যমে সারা শরীরে খবর পাঠায়। এই খবর ঠিকমতো না গেলে শরীরের অনেক কাজেই সমস্যা হয়। তাই খাবারের মাধ্যমে হরমোনের যত্ন নেওয়া খুবই জরুরি। হরমোনের যত্নে সেরা 10টি খাবার। নাম্বার 1, চর্বিযুক্ত মাছ, ইলিশ, সার্ডিন, ম্যাকারেল। ইলিশে আছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এটি শরীরের প্রদাহ কমায়, হরমোনের কাজ স্বাভাবিক রাখে। সপ্তাহে অন্তত দুবার খেতে পারেন। ভাপে বা কম তেলে রান্না করুন। নাম্বার 2, ডিম। ডিমে আছে প্রোটিন, ভিটামিন ডি, কোলিন। এগুলো হরমোন তৈরির জন্য দরকারি। প্রতিদিন একটা সেদ্ধ ডিম বা অল্প তেলে আমলেট খেতে পারেন। নাম্বার 3, দই বা টক দই। দইয়ে আছে প্রোবায়োটিক। এটি পেট ভালো রাখে। পেট ভালো থাকলে হরমোনও ভালো কাজ করে। প্রতিদিন এক বাটি দই খান। চিনি ছাড়া খাওয়াই উত্তম। নাম্বার 4, তিসি বীজ। এতে আছে ফাইবার আর লিগনান। ইস্ট্রোজেন হরমোন ঠিক রাখতে সাহায্য করে। হালকা ভেজে গুঁড়া করুন, দই, ডাল বা ভাতের সাথে মিশিয়ে খান। নাম্বার 5, কুমড়োর বীজ। এতে আছে জিঙ্ক। এটি পুরুষ ও নারী উভয়ের জন্য দরকারি। ভেজে হালকা নুন দিয়ে স্ন্যাক্স হিসেবে খেতে পারেন। নাম্বার 6, বাদাম ও আখরোট। এতে আছে ভালো ফ্যাট ও ম্যাগনেসিয়াম। স্ট্রেস কমাতে সাহায্য করে, ঘুম ভালো হয়। সকালে ভিজানো 4 থেকে 5টা বাদাম আর 2 থেকে 3 টুকরো আখরোট খেতে পারেন। নাম্বার 7, পালং শাক সহ গাঢ় সবুজ শাক। শাকে আছে ম্যাগনেসিয়াম, ফলেট, ভিটামিন। এগুলো শরীর ডিটক্স করতে সাহায্য করে, হরমোনও ঠিক রাখে। তাই মৌসুমি শাকসবজি বেশি বেশি খান। নাম্বার 8, ডাল, ছোলা, মসুর। প্রোটিন আর ফাইবারে ভরপুর। রক্তের শর্করা নিয়ন্ত্রণে রাখে, ইনসুলিন হরমোন ঠিক রাখে। সপ্তাহে অন্তত 5 দিন ছোলা বা মসুর ডাল খান। নাম্বার 9, হলুদ। হলুদের কারকিউমিন প্রদাহ কমায়, হরমোন ঠিক রাখতে সাহায্য করে। রান্নায় অল্প ব্যবহার করুন। গোলমরিচ দিলে গুণ আরও বাড়ে। নাম্বার 10, সবুজ চা। এতে আছে ক্যাটেচিন আর এলথিয়ানিন। মন শান্ত রাখে, ফোকাস বাড়ায়। দিনে 1 থেকে 2 কাপ খান। অবশ্যই চিনি ছাড়া খাবেন। শুধু খাবার নয়, 7 থেকে 8 ঘন্টা ঘুম, পর্যাপ্ত পানি আর স্ট্রেস কমানো জরুরি। সব মিলে হরমোন থাকবে পারফেক্ট আর আপনার শরীর থাকবে সুস্থ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখুন।